তো মা হালিমা, মা হালিমার স্বামী নাবিকে বাইরে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে আমার নবীজি একবার চোখ মোবারক খুলেছে, শুকনো গাছের দিকে তাকিয়েছে, আল্লাহর কি কুদরাত, শুকনো গাছ জীবিত হয়ে গেছে। কোন কিতাবের মধ্যে বলতেছি, আমার নবী যখন চোখ না খুলেছে, বাবা আপনার শুকনো খেজুর গাছে আপনার তাকিয়েছে, আল্লাহর কি কুদরত, শুকনো গাছ জীবিত হয়ে গেল, ফুল ধরলো, ফল হলো, বাবাজি খেজুর পেকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে বেরাদার আমার নবী মুস্তাফা মাঠের দিকে তাকালো, যেন বাবাজি সরষের শ্যামলে যেন আপনার ভর্তি হয়ে গেল। এদিকে বেরাদার মা হালিমার স্বামী বাবা দৌড়াতে দৌড়াতে গিয়ে বলতেছে, ওগো বিবি হালিমা, একটা কাণ্ড ঘটে গেছে গো। তো কি কাণ্ড? বলে এই ছেলেটা হলো আলাদা। মা হালিমা বলছে, স্বামী গো, স্বামী গো, আমি আগে থেকে জানি। হ্যাঁ, তুমি আগে থেকে জানো মানে আমাকে বলনি? বলো স্বামী গো, এই ছেলেটাকে যখন আমি কোলে নিয়েছি, আমার বাম দিকের স্থানে কোনোদিন দুধ বেরোতো না, যখন নাবিকে ডান দিকের স্থানে দুধ পান করিয়েছি, অটোমেটিক বাম দিকের স্থানের দুধ চালু হয়ে গেছে। ও স্বামীকে শুধু তাই নয়, যে উটটাতে আমি মক্কাতে গেছিলাম দুর্বল চলতে পারছিল না, আমি সেই উটটার উপরে নবীকে নিয়ে চড়েছি, উটটা এত জোরে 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 চড়তে লেগেছে, কিছুক্ষণ ভিতরে তয়েফে ঢুকে গেছে। ওগো আমার স্বামী, ইনি হলো আলাদা, আমাদের সন্তান হলো আলাদা। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এরকম বলো, তাই কবি বলতেছে জামানা দিবানা, জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। হয়েছে না? জোরে বলতে হবে। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, আসমানেরই যাহার শুভ কামনা গো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। একটু জোর হবে না? আটু হবে না? সুবহানাল্লাহ। বাবাজি, এইরকম ভাবে মা হালিমার বাড়িতে দিনের পর দিন যায়, এক মাস চলে গেল। এক মাস যখন পার হলো, মা হালিমার বাড়িতে বাবা বরকতে বরকত, জোরে বলেন। যেই নারী গেল বাবাজি নাবিকে গরিব এতিম বলে লিয়ায়নি, ওই নারী গেলে মনে মনে ভাবছে কি ব্যাপার, হালিমার বাড়িতে এত বরকত কেন? কি ব্যাপার, কি বরকত? যে হালিমা দুই বেলা তিন বেলা খেতে পেত না, এখন মা হালিমা দেখছে সব বেটা বেটি ছাগল মাগল সব লুদু লুদু হয়েছে, মোটা হয়েছে, ব্যাপারটা কি? তো ওই নারী গেলে আর বেটাদেরকে বলছে এক কাজ কর, মা হালিমার বেটা বেটি যেখানে ছাগল চড়ায় তোরা গিয়ে ওখানে ছাগল চড়াবি, দরকার হয় ঘাস কেটে কেটে আমাদের ছাগলগুলো খাওয়াবি। তাই কি হয় রে বাবা? আমার তো নাবি মুস্তফা রহমাত আলীল আলামিনের জন্য বরকত হয়েছে, জোরে বলেন। এইরকম ভাবে বাবা দিন যায় রাত আসে। একদিন ওই নারী গেলে এক জায়গাতে বসে আলোচনা করছে, হালিমার সঙ্গে ঝগড়া লাগাবো। কিছু মহিলা আছে না না, হ্যাঁ, একটু কথাকে বাবা দি এত করো বড় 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 করবে। তো নারী গেলেকে নিয়ে বসেছে, বসার পরে বলছে, বলে শুন, হালিমার সঙ্গে কাজ যা লাগা যায় কেমন, ঝগড়া লাগাবো, কি করে লাগা যায়? তো বলছে যে এক কাজ কর, মা হালিমার বাড়িতে একটা কিসের যে রাতের একটা আলা জ্বলে, ওই আলা জ্বালাতে আমাদের চোখের ঘুম ভেঙে যায়, মানে মেয়েদের সর্দার যে সে বলছে, তো এই নিয়ে আমরা ঝগড়া লাগাবো। এক কাজ কর, এই তুই যা আগে, তুই মা হালিমাকে বলবি যে হ্যাঁ গো, তোমার বাড়িতে ওটা কিসের আলা জ্বলে রাত্রে বেলায় যে ওই চোখের ঘুম ভেঙে যায়, তুই শুরু কর, আর আমরা যে তোর সঙ্গে সঙ্গে তাল দেবো, তো ঝগড়া লাগিয়ে দেবো। ঠিক আছে, তাই হবে। মেয়েটা এসেছে, হালিমা তোমার বাড়িতে রাত্রে বেলা কিসের ওটা আলা জলে গো? মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, তিনি বলতেছে, বলো গো বোন, আমার বাড়িতে কোনো হরকের আলা নাই, আমার বাড়িতে কোনো ডিবির আলা নাই, আমার বাড়িতে কোনো কারেন্টের আলা নাই, আমার বাড়িতে কোনো হাজাকার আলা নয়, তবে কিসের আলা জল গভীর রাত্রে বলো নাও। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো বোনেরা গো, আলাটা হলো এটাই, দু জাহানের বাদশা যখন এই ছেলেটা রাত্রে বেলা যখন আরাম করে, যখন তিনার শরীর মুবারক থেকে কাপড়টা হটে যায়, আমার নবীজি নূরের আলাতে তোমাদের চোখের ঘুম ভেঙে যায়। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত, জাসনে ঈদে মিলাদুন নবী। বলো তাই? বলে হ্যাঁ। এরা মনে হচ্ছে যে হালিমার সঙ্গে ঝগড়া লাগা হলো না, হ্যাঁ হালিমার সঙ্গে ঝগড়া লাগা হলো না। এদিকে বাবা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে ভাবছে, আল্লাহ গো, আমার সন্তানের তো এক মাস হয়ে গেল, তবে আমার বেটা কেমন আছে, ভালো আছে, কত বড় হয়েছে, একটু যদি আমি খবরটা পেতাম তো মনে আনন্দিত হতো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দু পা করে যখন বাবা আব্দুল মুতালিবের কাছে গেছে, তখন বলছে, গো আব্বা হুজুর, আমার বেটাকে তো নিয়ে যাওয়া পেরে এক মাস হয়ে গেল, আমার বেটা কেমন আছে না আছে, কত বড় হয়েছে না হয়েছে, একবার যদি খবরটা পেতাম তাহলে বড় মনে আনন্দিত হতো, বড় মনে খুশি হতো। তখন বলতেছে, বলো গো আমিনা, তবে শোনো গো, সকাল বেলায় আমার বড় বেটা হারিসকে পাঠাবো। সকাল যখন হলো, বড় বেটা হারিসকে ডেকে বলছে, বেটা রে শোনো শোনো, আমার পোতাকে প্রায় এক মাস নিয়ে যাওয়া হলো, তুমি যাও তুই গিয়া আমার পোতাকে একটু দেখে আসো কেমন আছে না আছে, আর সুন্দর খবরটাও আমার আমিনা বৌমা আমিনাকে শোনায়া দেবা।
বলে আব্বা হুজুর, আমি যেতে পারি, কিন্তু আমাকে একটা তালওয়ার দিতে হবে আর একটা উট দিতে হবে। বলে ঠিক আছে যাও। সকাল হলো, টুকটুক টুকটুক করে হযরত আব্দুল মুতালিবের বড় সন্তান আব্দুল হারিস টুকটুক টুকটুক করে বাবাজি পৌঁছে গেল তাইফে।
পৌঁছে যাওয়ার পরে তো হালিমার বাড়ি তো আর চিনে না, কাকে জিজ্ঞাসা করে, কাকে বলবো কাকে বলবো, বলবি তো বল। ওই নারীদেরকে গিয়ে বলেছে,
হাগো বোনেরা, এখানে হালিমার বাড়ি কোথায় গো? তখন ওই নারী গেলে বলছে, আর মনে মনে ভাবছে যে কে হালিমার এটা।
আচ্ছা কে আপনি? বলে আমি এসেছি মক্কা থেকে, আর আমার ভাতিজাকে মানুষ করতে দিয়েছি হালিমাকে।
যে আচ্ছা তাহলে এই কেস, তাহলে একে উল্টা পাল্টা বুঝিয়ে হ্যাঁ হ্যাঁ বুঝে সুঝে মন একটা কাম করবো, যেন ওনার ভাতিজাকে যেন মা হালিমার কাছ থেকে নিয়ে চলে যায়। তো ওই নারীগুলো বলছে কি জানেন, নারীগুলো বলছে, বলে ভাই আপনি এমন টাইমের ভিতরে এসেছেন, এমন টাইমের ভিতরে এসেছেন, ভালো হয়েছে। বলে কেন কি হয়েছে?
বলে আপনার ভাতিজাকে তো মানুষ করে না, সকাল ছটার সময়তে গেটে তালা মেরে দিও, আপনার ভাতিজাকে রেখে দিও, হালিমা ছাগল বকরি নিয়ে চড়াতে চলে যায়।
হ্যাঁ এত বড় কেস, দাঁড়া আজ হালিমার একদিন কি আমার একদিন আজকে দেখাবো আগে। বাড়ি কোনটা গো? ওই দেখেন ওই বাড়িটা দেখতে পাচ্ছ ওখানে যান। আব্দুল হারি বাবাজি মা হালিমার বাড়িতে এসে বসে। সন্ধ্যা যখন ছটা বেজে গেল, বেজে যাওয়ার পরে টুক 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 করে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি
ছাগল বাকরি নিয়ে আপনার বাড়িতে ঢুকবে।
মা হালিমা দূর থেকে ঘরের দিকে নজর দিয়েছে, কি ব্যাপার আমার বাড়িতে কেন একটা ওয়াচিনা ওয়াজানা একটা পুরুষ বসে আছে। বাবা টুক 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 করে গেল, ছাগল বকরিগুলোকে বাবা জায়গা মতন বাঁধলো। বাঁধার পরে বলছে কে গো ভাই তুমি কে? তখন বলতেছে আমার নাম হলো হারিস, আমি এসেছি মক্কা থেকে, আমার ভাতিজাকে তুমি নিয়ে এসেছো মানুষ করার জন্য। বলে হ্যাঁ মানুষ করার জন্য তিনি এসেছি। বলো গো হালিমা, তবে বলো না তুমি আমার ভাতিজাকে মানুষ করো নাও, ঘরের ভিতরে রেখে দিয়া সকাল ছটার সময়তে তালা বন্ধ করে দিও, তুমি সন্ধ্যা ছটার সময়তে আসতেছ, আমার ভাতিজার দোলনা কেন লড়ে না?
মা হালিমা বলছে কে বললো দোলনা লড়ে না? হারিস বলতেছে লড়ছে না। মা হালিমা বলছে লড়ছে। জোরে বলেন। আর যাক লড়ছে না। মা হালিমা বলছে লড়ছে। এক কাজ করো, লেন এই চাবিটা লেন, নেওয়ার পরে তালাতে দেন, তালা খুলে যাবে, ভিতরে যাবেন, আপনার ভাতিজা দোলনা লড়ছে কি লড়ছে না আপনি দেখে নেন। তো আব্দুল হারিস বলছে এক কাজ করেন, আপনি তালা খোলেন। মা হালিমা বলছে তালা খোলেন। তো মা হালিমা বলছে না আমি খুলবো না। বলে কেন? আমি যদি খুলি আর প্রথম যদি ঘরে ঢুকি আর তখন আপনি বলবেন যে তুমি দোলনা লড়াইছো, আপনি চাবিলেন এবং তালা খুলেন, ঘরের ভিতরে যান, আর আপনার ভাতিজার দন্না লড়ছে কি লড়ছে না নিজেই প্রমাণ পেয়ে যাবে। এদিকে বাবা হারিস কি করেছে, মা হালিমার কাছ থেকে তালার চাবিটা নিয়েছে। বাবা বাবাদের তালাতে আপনার চাবিটা ঢুকিয়েছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ জিবরিল আমিন, কারেন্টের মতো যাও যাও, আজকে যদি হারিস যদি ভাতিজা দন্না না না ডাকে, হালিমার কাছ থেকে নবীকে নিয়ে চলে যাবে। যাও আমার নবীজির দন্নাটা লড়াইয়া দাও। কারেন্টের মতো বাবাজি নবীজির কাছে হাজির, আমার নবীজির দন্নাটা লড়াইয়া দিয়েছে। আমার নবী বলতেছে, আমার নবী বলতেছে, বলো গো এ জিবরিল আমিন, আপনি কি আমারটা একলা লড়ালেন কেন? আমার পাশে যে আমার দুধ ভাইটা আছে, আমার দুধ ভাইটা লড়াবে না কেন? তখন বাবাজি জিবরিল আমিন বলতেছে, ও গো নবীজি, আপনার লড়ার হুকুম দিয়েছে আল্লাহ, আপনার দুধ ভাইয়ের লড়ার হুকুম দেয় না। আল্লাহ বলছে, জিবরিল, আমার হাবিব যেটা বলছে সেটাই তুমি করে দাও, দুধ ভাইয়ের দন্নাটাও লড়িয়ে দেয়। এদিকে হারিস বাবা যে তালা খুলে ঘরের ভিতরে ঢুকতেছে, আল্লাহর কি কুদরাত, বাবাজি দন্না লড়তেছে, দন্না লড়তেছে। বলো হালিমা তুমি ঠিকই বলেছো, তবে হালিমা গো একটা কথা বলবো, আমার ভাতিজাকে তুমি সকাল ছটার সময়তে ঘরে তালা মেরে দিও, আর তুমি সন্ধ্যা ছটার সময়তে আসছো, আমার ভাতিজা তো একটু হাতের খেলনা দান্না দিতে হয়। মা গো মা, আপনারা ভালো জানেন, বাচ্চারা যখন কান্না করে হয়তো কোনো ঝুনঝুনি বা কোনো একটা খেলনা দিয়ে দিলে কান্নাটা চুপে যায়। আপনার বলতেছে, বলো হালিমা তুমি আমার ভাতিজার খেলনাটা কেন দিয়ে যাও না? তখন মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলো ভাই গো ভাই, আপনার ভাতিজার কান্না লাগবে না। বলে কেন? আপনার ভাতিজার আঙ্গুল যেই দিকে ঘুরে পৃথিবী তার সাথে খেলা করে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলো জিন্দাবাদ। যখন ইমাম ওই কথা বলা বলে তাই নাকি বললা হ্যাঁ, তখন বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম হারিস তখন বাবাজির নবীকে দেখলেন। দেখার পরে বাবাজি বলছে, হালিমা তাহলে ঠিক আছে, ভালো আছে দেখলাম। এবার বাবা হারিস বাবা টুক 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 করে মদিনাতে মক্কাতে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আমার ভাসুর, আমার বেটা কেমন আছে, কত বড় হয়েছে, কেমন আছে একটু বলুন না। আপনারা হয়তো বলতেন যে মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, হ্যাঁ গো এক মাসের বাচ্চা কতটা বড় হবে বলতেন না? কিন্তু বাবা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা কথাটা জিজ্ঞাসা করা নয় রে বাবা, আমাদের দুনিয়ার ছেলেরা এক বছরে যতটা বড় হয়, আমার নবীজি এক মাসে ততটা বড় হয়। হ্যাঁ ভালো আছে, সুন্দর আছে, কোনো টেনশন করবে না, জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে ওই হালিমার সঙ্গে যারা বাবা হিংসা হিংসে আছে, দুশ্মনতা আছে, আর হচ্ছে হ্যাঁ রে এই হারিসকে তো কিছু বলে তো ভাঙানো গেল না, তো কি করা যায়? যত দিন যায় তত বরকত বাড়ছে, ছাগলগুলো বেশ মোটা মোটা হয়েছে। হ্যাঁ, যে হালিমার বাড়িতে দুই বেলা এক বেলা খাওয়া হতো না, এখন চার বেলা খাচ্ছে। জোরে বলেন কি করা যায়? নারী গেলে বলছে এক কাজ কর, মা হালিমার ছাগল গুলাকে উল্টে পাল্টা কর, আমাদের ছাগল ওদিকে ঢোকা আর ওদের ছাগলগুলো আমাদের বাড়িতে নিয়ে। তাই কি হয় বাবা? যেমনই বেড়াতে ইসলাম মহাদা সামানিকরাম ছাগল যখন আনতে যাবে, আল্লাহর কি কুদরাত, ওদেরকে বাঘে তাড়া করেছে। জি, বাঘে তাড়া করেছে। তে নারী গেলে ভাবছে যে ব্যাপার কি, ছাগল আনতে গেলাম বাঘে তাড়া করলো মানে? আল্লাহ বলছে, বলে নারী রে, যেই বাড়িতে আমার রহমাত লিল আলামিন আছে ওই বাড়িতে চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনার বাড়িতে এত বরকত, এত বরকতের বাবা, ওই নারীদের বাবা হিংসা লেগে গেল। এরকম ভাবে আপনার দিন যায় রাত আছে বাবা, যে মাসের পর মাস চলে যায়। আবার নবীজির যখন দুই বছর বাবা পূজা গেল, কত বছর? দুই বছর যখন বাবা পূজা গেল, এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি তো মা আমিনার কাছ থেকে দুই বছরের জন্য নবীকে নিয়ে এসেছিলাম, দুই বছর পূজা গেল, এখন তো নবীকে দিয়ে আসতে হবে। কিন্তু মা হালিমার মনটা বাবা ভিতর কাঁদে রে বাবা, নবীকে দিতে যেন মন চায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে বাবা দিতে যেন মন চাইছে না। এদিকে মা হালিমাও আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, আমি নবীকে নিয়ে যাব মক্কাতে, এবং নিয়ে যাওয়ার পরে যেন আবারও নবীকে আবার তয়েফে যেন নিয়ে আসতে পারি, আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করে নিও। আমার নবীকে টুক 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 করে বাবা আপনার নিয়ে যেতে লাগলেন মক্কাতে। নিয়ে যাওয়ার পরে বলছে, বলো গো আমিনা, বলো তোমার সন্তানকে আমি দুই বছরের জন্য নিয়ে গেছিলাম, আমার দায়িত্ব শেষ, তোমার সন্তান তোমার কাছে নিয়ে নাও। এবার আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা নাও আমার নবীকে বাবা কোলে নিয়ে সিনাতে লাগালেন। বাবা যে কপালে চুমা দিল, দুটা গালে দুটা চুমা দিল। দেওয়ার পরে বলছো গো হালিমা, আমার বেটাকে তাড়াতাড়ি করে আবার তয়েফে নিয়ে যাও। মা হালিমার মনটা খুশি হয়ে গেছে।
মা হালিমা বলছে, আল্লাহ গো, তুমি আমার মনের দোয়াটা কবুল করেছো। জোরে বলেন, আল্লাহ কবুল করেছো। তো মা হালিমা বলছে, হ্যাঁ গো বোন, তোমার বেটাকে দুই বছর পর নিয়ে আসলে, হ্যাঁ, তো হঠাৎ করে বলছো আবার লিয়ে চলে যাওয়ার মানেটা কি?
মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বোন, আমার দশটা নাই পাঁচটা নাই একটা সাদের লাল, এই মক্কাতে এমন একটা ব্যারাম ঢুকেছে, এমন একটা ব্যারাম ঢুকেছে যার শরীরে ঢোকে সেই যেন পৃথিবী থেকে বিদায় নেয়। আমার দশটা নয় পাঁচটা নয় একটাই সাদের লাল, যদি আমার বেটার শরীরে অসুখটা ঢুকে যায় আমি তো আর বাঁচতে পারবো না। ও হালিমা, তার জন্য আমার বেটাকে আবার তয়েফে নিয়ে যেতে বলতেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি মনটা এত আনন্দ হলো, এত ফুর্তি হলো, নবীকে আবার মক্কা থেকে নিয়ে আসলো বাবা তয়েফে। নিয়ে আসার পরে বেরাদার ইসলাম, বেরাদার আমার নবীর বয়স যখন বাবা আড়াই বছর হলো, এদিকে মা হালিমার বেটা বেটি বলছে, মা গো মা, আজকে আমরা দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে ছাগল চড়াতে যাব।
মা দিবেন না? মা হালিমা বলছে, না বেটা, আমি দিতে পারবো না, যদি কিছু হয়ে যায় তো আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না।
তাই হালিমার বেটা বেটে বলছে, তোর মোস্তফাকে, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়।
এই গজালটা আছে বলছে না, জীবনটা আগিয়ে নিয়ে যাচ্ছে নাকি বলছেন? তো বলছে তো মা দিবেন না? তো বলছে ঠিক আছে, যখন নিয়ে যাবে তো নিয়ে যাও, তবে একটু দেখভাল করে রাখিও।
হালিমার বেটা বেটি বাবা দিয়া তো আনন্দ হয়ে গেল, দুধ ভাইকে সঙ্গ করে নিয়ে যাবে। টুক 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 করে আমার নবীকে নিয়ে গিয়ে একটা বাবলা গাছের নিচেতে নবীকে বসতে দিয়েছে। কিন্তু বাবারা, এ সোনা মানিকেরা, বাবলা গাছের পাতা বড় বড় না ঝরে ঝরে,
কত রোদ রুখবে? রোদ
রোদ রুখবে না। বাবলা গাছের নিচেতে আমার নাবিকে বসিয়ে রেখেছেন। বসে রাখার পরে হালিমার বেটা বেটি বাবা ছাগল চড়াতে গেছে। কিছুক্ষণ পরে বেড়াতে ইসলাম হালিমার ভাই বলতেছে, বোন গো, ও বোন যাও, আমার দুধ ভাইটা কি করছে না করছে একটু দেখে আসো। হালিমার বেটি আসার পরে দেখতেছে একটা বিশাল বড় সাপ আমার নবীজির মাথার ওপরে যেন ছায়া করে আছে, মাথার ওপরে ছায়া। হালিমার বিটি বলছে, মনে হয় আমার ভাইকে মনে হয় দংশন করে দিতে পারে। দৌড় মারতে গিয়ে বলছে, ভাই গো, একটা কাণ্ড ঘটে গেল। বলো কি কাণ্ড? বলে আমার ভাইয়ের মাথার উপরে এমন একটা সাপ ফেনা তুলে আছে, মানে আমার ভাইকে যদি দংশন করে দেয় তাইলে তো আমার মা আর কোনোদিন আমাদেরকে আর দুধ ভাইকে পাঠাবে না। তবে এক কাজ করো না, এক কাজ করো। তখন হালিমার বেটা বলছে, বোন বলে তাই নাকি? বলে হাও। বলো চলো তো গিয়া দেখে। গিয়ে দেখতেছে বাবা সাপ আর নাই। কোথায় নিয়ে হয়ে গেছে? হালিমার বেটা বলছে, এই তুমি যে বললে যে সাপ দেখলে, তো সাপ কই? না ভাই, আমি এখনই দেখলাম, আমি মিথ্যা কথা বলছি না, এখনই দেখলাম। আচ্ছা ঠিক আছে, যা দেখেছো দেখেছো, কিন্তু এই কথাটা মার সামনে গাহেও না, নাহলে কাল থেকে দুধ ভাই কাচতে দিবে না। ঠিক আছে। আবার দ্বিতীয় দিন নাবিকে বাবা নিয়ে এসেছেন। নিয়ে আসার পরে নাবিকে আবার বসে রেখেছেন। হালিমার বেটা বেটি ছাগল চড়াতে গেছে বাবা। ছাগল চড়াতে গিয়ে আবার কিছুক্ষণ পরে বলতেছে হালিমার বেটাও, বলে বোন গো একবার দেখো না, দেখো না, দেখে এসো আমার দুধ ভাইটা কি করতেছে, একবার দেখে এসো। বাবা যে মুসলমান ভাইরাও, হালিমার বিটি এক পা দুপা করে বাবা আপনার যেতে লেগেছে বাবা। যেতে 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 বাবা দেখতেছে আমার নাবিকে গোল করে জানো বাগে জানো ঘেরে আছে। হালিমার বিটি কান্না করতে করতে বলছে, ভাই গো ভাই, এমন একটা কাণ্ড ঘটে গেল। বলো কি? বলে ভাই গো, আজকে যেন বাগে আমার দুধ ভাইকে যেন গোল করে ধরে আছে, আমার ভাইকে মনে আর জীবিত পাওয়া যাবে না। হালিমার বেটা বেটি দৌড়াতে দৌড়াতে বাবাজি নবীর কাছে এসেছে। আসার পরে দেখতেছ আর বাঘ নাই। জোরে বলেন, বাঘ নাই। তখন বলছে, এই কালকে সাপ দেখে যাচ্ছে, বাঘ তো বাঘ কই? বলে ভাই।